আমি যোগ্য চাকরিহারা একজন শিক্ষক। এই ষোলো বছর আগে পড়াশুনো আর এখনকার নতুন প্রজন্মের সাথে একসঙ্গে পরীক্ষা দেওয়ার কোনো কথা মানেই হয় না।
তো চেয়েছিলাম আমাদের ছোট ছোট ভাই বোনরা আবার এসএসসি পরীক্ষায় বসুক, কিন্তু তাদের সাথে আমাদের বসানোটা বড্ড অসম্ভব।
একই পরীক্ষা কেন বারবার দিতে হবে? আমাদের যেখানে যোগ্য অযোগ্য যদি সেপারেট করাই হতো তাহলে আজকে এই পরিস্থিতির সম্মুখীন হতেই হতো না। এককালে যাদেরকে আমি পড়িয়েছি আজকে তারাই আমার সঙ্গে প্রতিযোগী। যদি পাশ করতে না পারি স্টুডেন্ট শিক্ষকতা করবে আর মাস্টার সারা জীবন বেকার হয়ে থাকবে।
আজ রাজ্য জুড়ে হচ্ছে এসএসসি পরীক্ষা, যেখানে পরীক্ষার্থী একদিকে যোগ্য চাকরিহারা শিক্ষকরা এবং অন্যদিকে ফ্রেশার্স পরীক্ষার্থীরা, সব মিলিয়ে একেবারে বলা যেতে পারে টান টান উত্তেজনা। যেমনই এই এসএসসি পরীক্ষা একেবারে শুরু থেকেই নানা বিতর্কের মুখে, এসএসসি পরীক্ষা নিয়ে নানান দুর্নীতি, সমস্ত অভিযোগ সামনে এসেছে এবং আমরাও দেখেছি সেই সমস্ত অভিযোগ। অর্থাৎ পরিশেষে একেবারে বলা যেতে পারে একদিকে আন্দোলনের উত্তাপ এবং ভবিষ্যতের অনিশ্চয়তা, সবকিছুর মুখে দাঁড়িয়ে রাজ্যে আয়োজিত হচ্ছে এই এসএসসি পরীক্ষা। আজকে কথা বলবো এই এসএসসি পরীক্ষার সেন্টারে দাঁড়িয়ে পরীক্ষার্থীদের সঙ্গে, ঠিক তারা কি ভাবছে, যারা ফ্রেশার্স রয়েছে, যারা যোগ্য চাকরিহারা শিক্ষক রয়েছে। আপনি পরীক্ষার্থী?
হ্যাঁ,
আপনারা তো এবার যোগ্য অযোগ্য যারা শিক্ষক রয়েছে তাদের সঙ্গে পরীক্ষায় বসবেন, বিষয়টা মানসিকভাবে ঠিক কিরকম দাঁড়াচ্ছে?
হয়তো আলাদা হলেই ভালো হতো। যারা যোগ্য অযোগ্য, মানে ওনাদের সাথে দু হাজার ষোলো সালে পরীক্ষার্থীদের সাথে আমরা পরীক্ষা দিচ্ছি, এটা আমরা ফ্রেশার্স হলে মানে আমরা একটা সুযোগ পাচ্ছি, এই ব্যাপারটা আমাদের জন্য ভালো হলেও তাদের জন্য আমার মনে হয় মানসিকভাবে একটু হলেও মানে তাদের পক্ষে এটা খারাপ, মানে তাদের আবার আমাদের সাথে এক্সাম দিতে হচ্ছে, তো এই ব্যাপারটা আমার মনে হয় তাদের পক্ষে খারাপ, কিন্তু আমরা একটা সুযোগ পাচ্ছি, এটা আমাদের পক্ষে হলে একটু ভালো।
আমি যোগ্য চাকরিহারা একজন শিক্ষক
আচ্ছা, আপনি কত সালে?
দু হাজার ষোলো সালের।
আজকে আপনারা অনেক আজ থেকে দশ বছর আগে নিজেদের প্রমাণ করেছেন, আবার আজকে এই প্রমাণ করার পরীক্ষায় উত্তীর্ণ হয়ে মানে পরীক্ষায় বসছেন, বিষয়টা কিভাবে দেখছেন?
এটা তো খুবই খারাপ বিষয়, কারণ আমরা অলরেডি একবার পরীক্ষায় পাশ করে আজকে এই জায়গায় এসেছি। আজকে সরকারের এই ব্যাপক হারে দুর্নীতির কারণে এবং সরকারের আমাদেরকে চাকরিতে বজায় না রাখার অনিচ্ছার কারণেই আজকে আজকে নতুন করে এই পরীক্ষায় আমাদেরকে অবতীর্ণ হতে হচ্ছে। এবং এই এত বছরের আগের প্রস্তুতি, দু হাজার ষোলো সাল, আমরা দু হাজার নয় সালে আমি গ্রাজুয়েশন কমপ্লিট করেছি, আর আজকে হচ্ছে দু হাজার পঁচিশ সাল। এই ষোলো বছর আগের পড়াশুনো আর এখনকার নতুন প্রজন্মের সাথে একসঙ্গে পরীক্ষা দেওয়ার কোনো কথা মানেই হয় না। তা সত্ত্বেও আমাদেরকে আজকে বাধ্য হয়ে আজকে এই পরিস্থিতির সম্মুখীন করতে হয়েছে।
একই পরীক্ষা কেন বারবার দিতে হবে? আমাদের যেখানে যোগ্য অযোগ্য যদি সেপারেট করাই হতো তাহলে আজকে এই পরিস্থিতির সম্মুখীন হতেই হতো না। আর রিসেন্ট অযোগ্যগুলোকে আলাদা করা হয়েছে, সেটা যদি আগেই করা হতো তাহলে আজকে এই পরিস্থিতির সম্মুখীন হতে হতো না। কিন্তু পরিস্থিতির শিকার, কিছু করার নেই। এবং আমি অলরেডি অন্য একটা চাকরি করতাম, সেই চাকরি ছেড়ে শিক্ষকতা জীবনকে ভালোবাসেই আজকে আমি এই চাকরি এসেছি। আমি আগে রেলে চাকরি করতাম, সেখানে ছ বছর চাকরি করার পরে দু হাজার উনিশ সালে আমি এসএসসি মাধ্যমে দু হাজার উনিশ সালে জয়েন করি, ষোলোর পরীক্ষা কিন্তু উনিশ সালে জয়েন করি। কিন্তু আজকে আবার সেই সাত বছর পরে আবার আমার সেই চাকরি জীবনে প্রশ্ন এসে গেল। জানি না এই পরীক্ষায় যদি পাশ করতে না পারি কি হবে ভবিষ্যৎ জানি না।
না, আমি নার্ভাস, এখন নার্ভাস যা চলছে শিক্ষা ব্যবস্থা নিয়ে নার্ভাসই ব্যাপার। এখন যদি এই মানে যোগ্য হিসাবে যদি চাকরিটা পায় তাহলে আমি খুব উপকৃত হব।
কোথাও ভয় লাগছে না তো আবারও আগের এই যে যারা রাস্তায় বসে আন্দোলন করছে তাদের মতন পরিস্থিতি হবে না তো আপনার নিয়ে?
ভয় লাগতেই পারে, যা পরিস্থিতি চলছে এখন। এখন আশাবাদী এইটুকু যদি চাকরিটা হয় হলো তাহলে খুবই উপকার হবে, এই তো, আর কিছুই ব্যাপার না। এখন
এখন তো সরকারি চাকরি পেয়েও হারানোর ভয় থাকছে।
হ্যাঁ, সেও হচ্ছে তাই, এখন উপযুক্ত হয়েও তো সে হারাচ্ছে চাকরি।
বেশ কিছুটা নার্ভাস আছি, পরীক্ষার টেনশন আছে, এখানে বিভিন্ন রকম চেকিং হবে তার টেনশন আছে।
মানসিকভাবে তো অবস্থা খুবই খারাপ, তাও আমরা দিতে বাধ্য হচ্ছি, এখন উপায় নেই।
আজকে আপনি যারা ফ্রেশার্স, আপনার থেকেও বয়সে ছোট এখানে অনেকেই আছে এবং ফ্রেশার্স, তাদের সঙ্গে বসে কম্পিটিশন, এটা কিভাবে দেখছেন? জানি এই প্রশ্নটা করাটা কতটা,
এখন আমরা বাধ্য হচ্ছি, এখন কিছু করার নেই, তার জন্য আমাদের আর কিছু করার নেই। আমাদের উপায়, আমরা যতদূর আইনি লড়াই লড়েছি আরো লড়বো হয়তো, দেখা যাক।
আচ্ছা, কি মনে হচ্ছে চাকরি পেয়েও এই চাকরি কতদিন হাতে থাকবে? একটা টেনশন কাজ করছে কি? কারণ শিক্ষা ব্যবস্থার যে রূপ এখন ফুটে উঠেছে রাজ্যে,
সেটা তো নিশ্চয়ই, সেটা তো চিন্তারই বিষয় যে আদৌ কেমন হবে বা কি হবে, স্বচ্ছভাবে হবে কি না।
মানসিকভাবে কতটা বিধ্বস্ত এই যে আপনাকে আবার আপনার থেকে ছোট ছোট ভাই বোনদের সঙ্গে বসে পরীক্ষা দিতে হবে?
বিধ্বস্ত মানে আমি আমার নিজের স্টুডেন্টের সাথেই পরীক্ষা দিচ্ছি, আবার আমি আমার স্টুডেন্টের সাথেই পরীক্ষা দিচ্ছি। এককালে যাদেরকে আমি পড়িয়েছি আজকে তারাই আমার সঙ্গে প্রতিযোগী।
এটা ঠিক, এই অনুভূতিটা ঠিক কিরকম?
অনুভূতি কেমন? যদি পাশ করতে না পারি স্টুডেন্ট শিক্ষকতা করবে আর মাস্টার সারা জীবন বেকার হয়ে থাকবে, এমন পরিস্থিতি তৈরি হবে।
প্রশাসন আপনাদের প্রতি সুবিচার করেছে?
একদমই না। করলে তো দেখতেই পাচ্ছেন, করলে এত বছর তিন বছর ধরে কেস চলছে, হাইকোর্টে দু বছর, সুপ্রিম কোর্টে এক বছর ধরে কেস চলার পরেও কোনো কিছুতেই তো সরকার তো সদিচ্ছার অভাবেই যে আজকে এই পরিস্থিতি তৈরি হলো। সরকার যদি সদিচ্ছা থাকতো তাহলে আজকে এই পরিস্থিতি তৈরি হতো না।
মেয়েকে পড়াশোনা করিয়ে দিনের পর দিন, এরপর এই যে অযোগ্য যোগ্য মিশিয়ে দেওয়া হবে, তারপর আপনার মেয়েও একদিন ঠিক যারা এখন রাস্তায় বসে আন্দোলন করছে সেরকম ভাবে রাস্তায় বসে আন্দোলন করতে হবে না তো? এই ধরনের টেনশন মাথায় কাজ করে?
এই টেনশন হলেই বা কি হবে আর না হলেই বা কি হবে, সবই তো পলিটিক্যাল ব্যাপার। এগুলো এগুলো তো আমাদের তো কোনো হাত নেই। এখন যোগ্য হিসাবে যদি চাকরি না পায় তাহলে খুবই দুঃখ পাবো, আর কিছুই না।
নানা রকম সমস্যা তো থাকবেই, সেগুলো উম, কথা চিন্তা না করে এগিয়ে যাওয়াই ভালো।
প্রশাসনিক মহল থেকে দেখা যায়নি,
সুবিচার কতটা পেয়েছে?
সুবিচার আমরা কেউ পাইনি। তাহলে তো আজকে আমাদের বসতেই হতো না। আমরা তো চেয়েছিলাম আমাদের ছোট ছোট ভাই বোনরা আবার এসএসসি পরীক্ষায় বসুক, কিন্তু তাদের সাথে আমাদের বসানোটা বড্ড অসম আমাদের কাছে।
সরকারি চাকরি পেলে বলা হতো আগে একটা সুনিশ্চিত একটা কর্ম জীবনে পা রাখলাম, কিন্তু এখন যেভাবে চাকরি পেয়েও যোগ্য শিক্ষকরা চাকরি হারিয়েছে, সেই পর্যায়ে দাঁড়িয়ে এই কথাটা কি আর একসেপ্টেবল?
না, এখন তো সেভাবে একসেপ্ট মানে একসেপ্ট করাটাই মুশকিল, যেহেতু মানে এখন আমরা চারিদিকে যেই পরিস্থিতি দেখতে পাচ্ছি সেখানে
রাজ্যের শিক্ষা ব্যবস্থার উপর ভরসা কতটা?
সেটা দেখুন, পরিস্থিতি সবাই জানে কেমন কি চলছে। এই টিচারদেরই যদি এই অবস্থা হয় শিক্ষা ব্যবস্থায়, তো টিচাররা একটা বড় পার্ট, তো সেখানটা এটা নিশ্চয়ই একটু বেহাল দশা।
প্রস্তুতির জন্য কতটা সময় পেয়েছে?
সেটা মানসিকভাবে প্রস্তুতিও দরকার, শুধুমাত্র এক্সামে পড়লেই হলো না, মানে টাইমটা একটু কম।
এই যে যোগ্য অযোগ্য শিক্ষকদের আন্দোলন, সবকিছু মিলিয়ে আপনারাও তো কোথাও গিয়ে একটু এফেক্টেড হয়েছেন নাকি?
নিশ্চয়ই নিশ্চয়ই, আমরা ফ্রেশার্স হলেও এফেক্টেড।
পরীক্ষার স্বচ্ছতা, ওই পেন আর ওই হচ্ছে ট্রান্সপারেন্ট বোতল আর ট্রান্সপারেন্ট ফাইলেই স্বচ্ছতা, বাকি সবটাই অস্বচ্ছতা।
শিক্ষা ব্যবস্থার উপর ভরসা আছে বাংলার?
মোটেই না। শিক্ষা ব্যবস্থার উপর ভরসা থাকলে আজকে এত প্রাইভেট স্কুলে এত স্টুডেন্ট ভর্তি হতো না, সরকারি স্কুলগুলোর এই হাল হতো না। শিক্ষা ব্যবস্থার এই চরম অবস্থার জন্যই আজকে প্রাইভেট স্কুলগুলোতেই এত রমরমা, সরকারি স্কুলের অবস্থা খুবই খারাপ।
তাতে কি হলো, তারা খুবই কষ্ট করে এবং এমনই তাদের তো সবারই পরিবার আছে, এই রাস্তায় বসতে হচ্ছে, এদেরই দুঃখজনক ব্যাপার এটাই।
কথা বললাম সেন্টারে আগত পরীক্ষার্থীদের সঙ্গে, তাদের মধ্যে কাজ করছে মানসিক উত্তেজনা এবং মানসিক চাপ। ঠিক কোথায় গিয়ে দাঁড়াবে এই পরীক্ষার ফলাফল? একেবারেই এই সমস্ত তথ্য এবং এই সমস্ত চিত্র সামনে রেখে বলতেই হয়, এই পরীক্ষা কেবল প্রশ্নোত্তরের নয়, একই সঙ্গে মর্যাদার লড়াই এবং ভবিষ্যতের নিরাপত্তার লড়াই। এমনই আরো অনেক খবর রাখতে অবশ্যই চোখ রাখুন দ্য ওয়ালের পর্দায়, কারণ খবর এখন এখানে।